নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কবুতরের মাংস দিয়ে ভুনা খিচুড়ি। এর জন্য আমি 2 কাপ চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি, 1 কাপ মসুর ডাল এবং 1 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার কিছু আদা, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি আর নিয়েছি খুলনার বিখ্যাত চুই ঝাল এবং কয়েকটি আলু কেটে নিয়েছি। এবার চুলায় কড়াই বসিয়ে মুগ ডালগুলোকে ভেজে নেব যতক্ষণ না এটা থেকে একটা ঘ্রাণ বের হয়। ডালটা ভাজা হয়ে গেলে ডালটা নামিয়ে আমি এর মধ্যে পানি দিয়ে নিলাম। পানি দিয়ে ভিজিয়ে রাখবো ডালটাকে। এবার কড়াইয়ে তেল দিয়ে কিছু পেঁয়াজ ভেজে ব্রেস্তা করে রাখবো। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলাকে ভেজে নিব। আলুটা ভাজা হয়ে গেলে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিব। এর জন্য আমি কবুতরের মাংস নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি জিরা বাটা, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, একটু সরিষার তেল, আদা রসুনের পেস্ট এবং চুইঝালগুলোকে দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। এর মধ্যে সামান্য লেবুর রস দিয়ে দিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। ভালো করে মাংসটাকে কষিয়ে নিলাম। মাংসটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে দিলাম। মাংসটা রেডি হয়ে গেছে। সামান্য গরম মশলা দিয়ে মাংসটাকে আমি নামিয়ে নিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। এগুলো একটু নেড়ে চেড়ে এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম কিছু দারচিনি, এলাচ, লং। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়া, আদা রসুনের পেস্ট এবং একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এবার এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চাল ডালগুলোকে দিয়ে দিলাম।
এবার মশলার সাথে এগুলাকে মিশিয়ে ভালো করে ভেজে নিব। আমার চাল ডালটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। এবার আমি কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিলাম। মনে রাখবেন, যে পরিমাণ চাল ডাল দিবেন তার থেকে ডাবল পানি দিতে হবে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। আগে থেকে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পেঁয়াজ বেরেস্তাটা এর উপরে ছড়িয়ে দিলাম। এবার আমি আগে থেকে রান্না করে রাখা মাংসটা চাল ডালের উপর দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আর কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আমার ভুনা খিচুড়িটা রেডি হয়ে গেছে। এখন সামান্য ঘি দিয়ে আমি ভুনা খিচুড়িটা নামিয়ে নিলাম। এটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.